বিশ্রামগঞ্জ থানার বড়জলা গ্রামের বাসিন্দা রতন দেবনাথের পোল্ট্রি ফার্ম বন্ধের দাবিতে শুক্রবার বিকেলে সিপাহীজলা জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়ালের কাছে ডেপুটেশন প্রদান করলেন গ্রামবাসীরা। দুর্গন্ধ মাছির উপদ্রব সহ্য করতে না পেরে অতিষ্ঠ গ্রামবাসীরা জানান, ওই ফার্মের কারণে এলাকায় বসবাস করাই কষ্টকর হয়ে উঠেছে। দ্রুত ফার্মটি বন্ধের দাবি জানিয়ে তারা প্রশাসনের হস্তক্ষেপ চান। জেলা শাসক গ্রামবাসীদের আশ্বস্ত করে জানান, পোল্ট্রি ফার্মের মালিক তিন মাসের সময় চেয়েছেন, তাই এই সময়সীমার মধ্যে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ডিএম অফিসে যাইতাছি, কারণ আমরা এই সতেরো তারিখ আমরা রাস্তায় বসছিলাম মাছি এবং দুর্গন্ধের লাগিয়া। এই রতন দেবনাথের পোলট্রি ফার্মের দুর্গন্ধ মাছির জন্য আমরা থাকতে পারি না, খাওয়া দাওয়া করতে পারি না, তার জন্য দাঁড়াইছিলাম। তারপরে ডিএম স্যারে কইছিলাম আমরা তিন দিনের টাইম দিয়েছে, তিন দিনের মধ্যে বন্ধ করবো, এখন অব্দি বন্ধ করিনি। তার জন্য আমরা আবার বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছি। ডিএম স্যার কি অ্যাকশন নিয়েছে? না না, এটা কোনো দল নাই, সবাই পরিবার নিয়ে বাঁচতে চলতে খুব কষ্ট হচ্ছে, তার জন্য।